শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শুক্রবার, তো তোমরা তো দেখেছো আগের ভিডিওতে আমরা মাসির বাড়ি এসেছিলাম, তো হঠাৎই থেকে গেছি। যাই হোক, আর মাসিদের এটা নতুন বাড়ি, নতুন বাড়িতে আমরা রয়েছি। আর আগের ভিডিওতে, অনেক আগের ভিডিওতে দেওয়া হয়েছিল, ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা বাইক দাঁড়িয়ে আছে, ওই দূরের বাইকের ওখানটায় মাসিদের আগের বাড়ি ছিল। তো ওই আগের চ্যানেলে দেওয়া ছিল ওই ভিডিওটা। তো যাই হোক, চ্যানেলটা তো বন্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে এদিকে মামি, মাসি, মা সবাই মিলে এদিকে সব লুচি বানাচ্ছে। মামি ওইদিকে তরকারি করছে, আর এখানে মাসি গ্যাসে লুচিগুলো মানে ভেজে নিচ্ছে। আর ছোলার ডাল হয়েছিল আর ক্ষীর হয়েছিল। এই যে ছোলার ডাল এখানটায় মামি করছে, আর মাসি এদিকে ভাতও বসিয়ে দিয়েছিল, ভাত হয়ে গেছিলো। তো আমরা লুচি খেয়ে খেয়ে বেরিয়ে গেছি। যেহেতু শুক্রবার, আমি তো নিরামিষ খাই, আর তোমাদের দাদাভাই দোকানে যাবে, সেই জন্য বেরিয়ে গেলাম তাড়াতাড়ি। তো তাও দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো কি করব বলো, যেহেতু কালকে একটু রাত করে ঘুমিয়েছি, আর সবাই এক জায়গায় থাকলে জানোই তো। আর এই যে বোন এখানটায় দাঁড়িয়ে আছে, মনটা খারাপ করছিল, সবাই মিলে ছিলাম তো বেশ ভালোই লাগছিল। তো তারপরে দেখো সবাই টাটা করে বেরিয়ে গেলাম। আর ওইটাই ছিল মেশোর মানে মুদিখানা দোকান, যেহেতু এখন বোন চালাচ্ছে, সবাই চালায়, মাসি মেশো ভাই সবাই দেয়। আর এদিকে মামিকে নামিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। তোমাদের দাদাভাইকে বললাম যে একটা গেঞ্জি আছে চেঞ্জ করো, বললো না করবো না। তো যাই হোক, বাবুকে হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ করে গেঞ্জিটা চেঞ্জ করে দিয়েছি। আর আমি তো ওইটা পরেছিলাম, ওটা পরেই চলে এসেছি, আর চেঞ্জ করলাম না, একদম বাড়ি এসে স্নান করে নেব সেই জন্য। আর একটু বৃষ্টি হচ্ছিল। এই যে দেখো পলাশী রেল স্টেশন, এটা ওই সাইডে স্টেশন, এটা রেল লাইন পার হয়ে আমরা এলাম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা তো খারাপ জানোই, বৃষ্টি তো থামছেই না, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে কদিন থেকে। তো আজকেও বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, আবার কোনো কোনো জায়গায় হচ্ছে না, কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জায়গায় হচ্ছে না, এরকম। এই দিকটায় দেখো বৃষ্টি হয়নি। তো এই রাস্তাটা দিয়েই তো গিয়েছিলাম, দেখেছো তোমরা, এই রাস্তা দিয়েই আবার চলে এলাম। যাই হোক, যেটুকু পেরেছি ভিডিও সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই রাস্তাটা না সত্যি খুব ভাল লাগছে। এই রাস্তায় যে মানে এই যে গরম বলো, গরমের সময় কিন্তু ঠান্ডা বেশ, অতটা গরম লাগে না। দুই সাইড দিয়ে যেহেতু গাছ লাগানো আছে। আর আমাদের এই যে আদিযোগীটা সামনে গাড়ির এখানটায় দেখতেই পাচ্ছ, এটা গাড়ির সামনেই থাকে।
গাড়ির এখানটায় ভোলানাথের ওইটা রেখেছি। যাই হোক, আর আমি তো ভোলানাথের ভক্ত, তোমরা জানোই। তো ওই জন্য তো শ্রাবণ মাসে প্রত্যেকগুলো সোমবারই আমি পুজো করি, চেষ্টা করি যেটুকু পারার সেটুকু করার। আর এই যে দেখো চারিদিকে তো দেখতে পেলে সবুজ, চারিদিকে পাট যেহেতু হয়েছে, পাট মেলা রয়েছে। আর এই যে দেখো বাড়ি এসে গোলুকে আদর করছি, যেহেতু দুদিন মানে কালকে তো গোলুকে আদর করতে পারিনি, যেহেতু ছিলাম না সেই জন্য। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে দোকানে, আর আমি বাড়ি এসে একটু গোলুকে নিয়ে আদর করলাম, তারপরে ঘর টর ঝাড় দেওয়া যা কিছু করা সেসব করলাম। আর মাসি ভাত বানিয়েছিল, তো অনেকটা ভাতে চাল দিয়েছে, সেই জন্য নষ্ট হবে বলে মাসি আবার আমাকে ভাত দিয়ে দিয়েছে, সেই জন্য শুধু তরকারিটাই বানাবো। আবার পনিরও নিয়ে এসেছি জানো তো মাসির বাড়ি থেকে, যেহেতু মেশোর দুধের ব্যবসা আছে তো ওদের আছে যেহেতু ঘরে, আবার বিক্রিও করে, তো মেশো একটু পনির দিয়েছিল, তো সেটাই রান্না করছি, আলু দিয়ে পনিরের তরকারি, ব্যাস আর কিছু করব না, শুধু পনিরটাই করব। আর শুক্রবার না নিরামিষ, মাসি সব কিছু পরিষ্কার করে ভাতটা বানিয়েছে কিন্তু, তো ওই জন্য বললো অনেকটা চাল দিয়ে ফেলেছিলাম, ভাবছিল দুপুরে খাওয়া দাওয়া করে আসবো, কিন্তু তোমাদের দাদাভাইয়ের দোকান আছে না, সেই জন্য আবার আমিও দোকানে যাব আজকে, হাটবার শুক্রবার জানোই তোমরা। যাই হোক, এদিকে দুটো ডিম ভেজেছি, মায়ের জন্য একটা, ছেলের জন্য একটা। তো ছেলে তো পেঁয়াজ লঙ্কা দেওয়া খাবে না, যাই হোক ছেলেকে খাইয়ে দেবো। আর এদিকে না বাবু একটু পড়তে বসেছে, যেহেতু আজকে টিউশন ছিল তো পড়তে যেতে পারেনি, তো ও তো একদম ফ্রেশ হয়ে এসেছে, ওকে পড়তে বসলো। আর আমি স্নান টান করে নিয়েছি, এখন দোকানে যাব। আর আজকে টোটোতে দোকানে এসেছি, দেখতেই পাচ্ছ দোকানে চলে এসেছি, স্নান করেই চলে এসেছি। চুলটা ভিজা ছিল তো, আর ফ্যান চলছে, শুকিয়ে যাবে। তারপরে আবার এই যে আসার সময় ক্যামেরা অন করেছি, এখন দোকান বন্ধ করে দেব, হাটবার তো দোকানে একটু মানে কাজ ছিল। আর এই যে দেখো দোকানটা বন্ধ করে দিয়ে এখন লাইট টাইট সব বন্ধ করে দিলাম। আর বাড়ি এসে টোটোতেই বাড়ি এসেছি, আজকে টোটোতে গিয়েছি, সাইকেলে যাইনি। বাড়ি এসে একটু চা করেছিলাম, দুধ চা। তো চা খেয়ে আজকে ভাবলাম যে কালকে যেহেতু রাখি, তোমরা ভিডিওটা জানি আজকে পাবে, কালকে কিন্তু মানে আমি রাখি বানিয়েছি রাত্রিরে, এই যে দেখো। আর প্রত্যেক বছরই আমি কিন্তু একটু হাতে রাখি বানাই, আর এটা আমার শখ, মানে আমার খুব ভালো লাগে যে নিজের হাতে যদি কিছু বানাই না, সেটা একটা অন্যরকম। যাই হোক, আমার খুব মানে ইচ্ছে হয় যে এরকম কিছু বানাই টুকটাক। তো সেই জন্য দেখো এর আগে উল কিনেছিলাম, উলটা ছিল, তো প্রত্যেক বছর হাতে রাখি বানাই যেহেতু, এবছরও বানালাম, উল দিয়ে বানিয়েছি। আর মা কিন্তু রাত্রিরে তো রুটি বানিয়েছিল, আর পনিরের তরকারি ছিল, সেটা দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে।
রুটিটা মা বানিয়েছে। আর এই যে দেখো রাখি বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখো সুন্দর সুন্দর করে বানিয়েছি আমি, এটা আমার শখ বানাবো। তো যাই হোক, রাখিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি খুব একটা ভালো হয়নি, তবুও বানানোর চেষ্টা করেছি। আর এই রাখিগুলো না অনেক আগে এরকম বিক্রি হতো জানো তো, এরকম গোল গোল রাখিগুলো। এই যে লাল যেগুলো বানিয়েছি, এই যে এইগুলো। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।